আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি কড়ইতলী স্থলবন্দর পার্কে। কড়ইতলী স্থলবন্দর পার্কে আপনারা ময়মনসিংহ থেকে যেভাবে যাবেন, ময়মনসিংহ থেকে চলে আসবেন হালুয়াঘাট, হালুয়াঘাট থেকে সোজা উত্তর দিকে কড়ইতলী স্থলবন্দর পার্ক। যে কাউকে জিজ্ঞেস করলে চলবে। এটা হচ্ছে কড়ইতলী স্থলবন্দর পার্কে যাওয়ার রাস্তা। হালুয়াঘাট বাজার থেকে যে সোজা উত্তর দিকে রাস্তাটা গেছে, এই রাস্তা ধরেই উত্তর দিকে যেতে থাকবেন। আমার ভিডিওটা যদি লক্ষ্য করেন তাহলে কড়ইতলী স্থলবন্দর পার্কে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তা আপনাকে নিয়ে যাবে একদম বর্ডার রোডে। একটা রোড আছে, যে রোডটা হচ্ছে বাংলাদেশকে একবারে ঘোরায় পেঁচায় সাপের মতো পেঁচায় রাখছে, বর্ডার রোড। এখনও পুরোপুরি শেষ হয়েছে না, তবে কিছুদিনের ভিতরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সারা বাংলাদেশের যে বর্ডার রাস্তা আছে, সেই বর্ডার রাস্তায় হচ্ছে আপনাকে নিয়ে যাবে এই রাস্তা ধরেই। এখানে সামনে একটা বাজার আছে, বাজারের নাম মেবি শাপলা বাজার। শাপলা বাজারে যাওয়ার পর হচ্ছে একটু বাম দিকে যাবেন, যাওয়ার পরে হচ্ছে ডান দিকে যাওয়ার রাস্তা আছে, জিজ্ঞেস করলেই চলবে যে কড়ইতলী স্থলবন্দর। আর এই শাপলা বাজার দিয়ে হচ্ছে সোজা যদি উত্তর দিকে চলে যান তাহলে এখানে আরেকটা স্থলবন্দর আছে। তবে গ্রামের রাস্তাতে রাইড করার সময় একটা জিনিস সতর্ক থাকবেন, এই রোডে কিন্তু প্রচুর পরিমাণে অটো চলাচল করে, আর এই অটোগুলা কিন্তু খুব স্পিডে চলাচল করে, অনেক স্পিডে চলাচল করে। আর গ্রামের রাস্তা যেহেতু হুটহাট করে গরু, ছাগল, মুরগি এগুলা রাস্তার মধ্যে উঠা পড়তে পারে, সাবধান। এগুলা মানে কেয়ারফুলির সাথে বাইক রাইড করতে হবে। আমি দেখতে পাচ্ছি যে এই রাস্তাতে অনেকেই অনেক জোরে গাড়ি চালাইতেছে, অনেক জোরে গাড়ি রাইড করতেছে। আসলে এটা ঠিক না। আমি এই রাস্তা দিয়ে আগেও একবার আসছিলাম। ইদানিং হচ্ছে আমাদের ধোবাউড়া থেকে হালুয়াঘাট এবং হালুয়াঘাট থেকে ধোবাউড়া যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে একটা ব্রিজ ভাঙা, এই জন্য হচ্ছে এই রোডের উপরে চাপ পড়ে গেছে অনেক। এই রাস্তা দিয়ে হচ্ছে ধোবাউড়া থেকে হালুয়াঘাট এবং হালুয়াঘাট থেকে ধোবাউড়া যাওয়ার যে অটো, তারপরে হচ্ছে বড় বাস বা প্রাইভেট কার, বিভিন্ন ধরনের যানবাহন হচ্ছে এই রাস্তা দিয়েই বর্ডার রুট দিয়ে হচ্ছে চলাচল করে। তবে ব্রিজের কাজ চলতেছে পুরাদমে, ব্রিজের কাজ হয়ে গেলে আর সমস্যা নাই। এই রাস্তা দিয়ে সোজা উত্তর দিকে চলে যাবেন। এদিকে দেখা যায় কোনো মনে হয় একটা কোম্পানি টম্পানি কিছু একটা কাজ হবে, বিশাল এরিয়া জুড়ে হচ্ছে ওয়াল টল করা হইতেছে। এখানে আমি প্রায় 2 বছর আগে আসছিলাম, এখন আবার যাইতেছি। তো কড়ইতলী স্থলবন্দর পার্কে আপনারা যখন আসবেন, এদিকে কড়ইতলী স্থলবন্দর, তারপরে গবরাকুড়া স্থল।